বাংলাদেশে যখন সংখ্যালঘুরা আক্রান্ত, দেবালয় আক্রান্ত, উদ্বেগের খবর আসছে একের পর এক, সেই সময় এপার বাংলায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বড়োয়ার দেউলে পাঁচশো বছরের পুরনো হারিয়ে যাওয়া মন্দির পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছেন মুসলিম পরিবারের সন্তান মাহে আলম। স্থানীয় হিন্দুরা মন্দির কমিটির সভাপতিও করেছেন তাকে। বুধবার এই দেউলেশ্বর মন্দিরের ভিত্তি স্থাপন ও কমিটি গঠনের প্রথম বৈঠক আয়োজিত হল মন্দির প্রাঙ্গণে। করা হলো ভিত পুজো। চতুর্দিকে যখন মানুষে মানুষে ভেদাভেদ তৈরির চক্রান্ত চলছে, ঠিক সেই সময় সবার ওপরে যে মানুষ সত্য, সেই বার্তাই দিলেন মাহে আলম। দেখুন সবসময়ের বিশেষ প্রতিবেদন।
বাংলাদেশে যখন সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, দেবালয় আক্রান্ত হচ্ছে, ঠিক সেই সময় এপারে পশ্চিমবঙ্গের বড়োয়াতে দেউলেশ্বর মন্দির গড়ে সম্প্রীতির বিরল দৃষ্টান্ত গড়ে তুলছেন এখানকারই সংখ্যালঘু পরিবারের ছেলে মাহে আলম। নিঃসন্দেহে সম্প্রীতির ইতিহাসে এই উদ্যোগ অত্যন্ত বিরল। চতুর্দিকে যখন মানুষে মানুষে ভেদাভেদ রচিত হচ্ছে, তখন একটি মুসলিম পরিবারের ছেলে যে কাজটি, যে উদ্যোগ নিচ্ছে, সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত বললে কম বলা হয়। এখানে পাঁচশো বছর আগে মন্দির ছিল ফতে সিং রাজার আমলে। এখানে স্থানীয়ভাবে এই জায়গাটাকে, উঁচু জায়গাটাকে অনেকে পাহাড় বলে, এ নিয়ে অনেক রকম চর্চা আছে যে এর ভেতরে নাকি একটা গুহা রয়েছে। আর একসময় এখানে কিন্তু দেউলেশ্বরের মন্দির ছিল। দেউল মানে হচ্ছে দেবালয়। আর যখন সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, বাংলাদেশে দেবালয় আক্রান্ত হচ্ছে, সে সময় এপার বাংলায় পশ্চিমবঙ্গের, ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বড়োয়াতে মুসলিম পরিবারের ছেলে মাহে আলম যে উদ্যোগ নিয়েছে সেই হারিয়ে যাওয়া মন্দির নতুন করে নির্মাণের জন্য গ্রামবাসীদের সঙ্গে, তা এই চতুর্দিকে ভেদাভেদের রাজনীতি, বাংলাদেশের খবর যেমন মন খারাপ করে দেয়, একই সঙ্গে কিন্তু মাহে আলমের এই উদ্যোগ আমাদের মন ভালো করে দিচ্ছে। আমরা কথা বলবো মাহে আলমের সঙ্গে এবং এলাকার আরও কয়েকজনের সঙ্গে। হ্যাঁ, এই মন্দির কমিটি আপনাকে সভাপতি করেছে, এখানে কি উদ্যোগ নিচ্ছেন আপনারা?
দেখুন, এই মন্দির প্রায় আজ থেকে পাঁচশো বছরের আগে সেটা বিলুপ্তির পথে চলে গেছিল। তারপরে এখানকার যে পার্শ্ববর্তী যে গ্রামের মানুষ যারা রয়েছে তাদের সকলের সহযোগিতায়, তাদের সকলের চেষ্টায় তারা সকলে আমার কাছেও দাবি রাখে যে আপনাকে এই মন্দির কমিটির পাশে দাঁড়াতে হবে এবং আপনাকে থেকে এই কাজ করতে হবে। তাই আজকে আমরা চিন্তা ভাবনা করেছি যে এই দেউল, যে দেউল বাবা এবং এখানকার নাম দিয়েছি আমরা দেউলেশ্বর, এই দেউলেশ্বর মন্দিরকে আমরা সুন্দরভাবে আগামী দিনে সংস্কার করে সুন্দরভাবে এখানে বিল্ডিং ট্যাকচার থেকে শুরু করে আমরা যাবতীয় সেভাবে আমরা তৈরি করে তুলব। কারণ আপনারা জানেন যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় বলে থাকেন যে বাংলা হচ্ছে সম্প্রীতির বাংলা, এখানে জাতি বিধাভেদ বিধাভেদ এসব কোনো বিষয় নেই। আমরা ওসব কিছু আমরা মানি নাও যারা এই সমস্ত কাজ বা ধর্মের বিধাভেদ করে। এখানে আমাদের কোনো ধর্মের বিধাভেদ নেই, আমরা জাতি ধর্ম নির্বিশেষে। আজকে আমাকে একজন, আমি মুসলিম পরিবারের ছেলে, এই মন্দির কমিটির সকলে মিলে আজকে আমাকে এই মন্দির কমিটির সভাপতি করেছে। আমি কৃতজ্ঞতা যাপন করি ওনাদের কাছে এবং এই এলাকার মানুষের কাছে আমি কৃতজ্ঞতা যাপন করি। এবং আমরা চাই এই দেউলেশ্বর মন্দির আগামী দিনে এই হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের অপরে আপনারা দেখতে পাচ্ছেন পাশেই একটা বিরাট একটা জায়গায় আমরা এটাকে তুলে ধরব এবং এই জায়গা একটা এমনই স্থান আমরা তৈরি করতে চলেছি, এখানে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন রাজ্য থেকে এখানে আগামী দিনে মানুষের আনাগোনা শুরু হবে, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। এবং এই মন্দিরকে সুন্দরভাবে গড়ে তুলব, এটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি।
কত এলাকা আছে মন্দিরে?
দেখেন এই মন্দিরের যে জায়গা রয়েছেন, এখানকার আগেই আমাদের কমিটির সদস্য উনি বলল প্রায় চুয়াল্লিশ বিঘির ওপর এখানে জায়গা কিন্তু এই মন্দির কমিটির, আমরা যে কাগজপাতি ঘেটে দেখেছি প্রায় চুয়াল্লিশ বিঘি জায়গা এই মন্দির কমিটির নামে এখানে কিন্তু রয়েছেন। এখানে যিনি রাজা ছিলেন আজ থেকে বহু বছর আগে, পাঁচশো বছর আগে রাজা ফতে সিং, সেই ফতে সিংয়ের আমলেই এই মন্দির তখন তৈরি হয়েছিল। তারপরে এই মন্দির আগেই বললাম যে বিলুপ্তির পথে চলে গেছিল, সেটাকে আবার পুনর্সংস্কার করা হচ্ছে সুন্দরভাবে, এটুকুই বলতে পারি।
পাঁচশো বছর আগে এখানে ফতে সিং এক রাজা ছিলেন, মানে রাজবাড়ি রাজমহল ছিলেন। দিয়ে তারপরে এখানে যখন ব্রিটিশের সঙ্গে যুদ্ধ হয়, ইংরেজদের সঙ্গে যুদ্ধ হওয়ার পরে আপনার ওনারা এখান থেকে চলে যায় যুদ্ধ হেরে, যে আমাদের এখানটায় ভঙ্গ স্তূপ হয়ে যায়। আর আমাদের কালীশঙ্করপুর বলে এটা একটা গ্রাম ছিল, যে সেই গ্রামটা বন্যায় আমাদের ময়ূরাক্ষী নদীর ধারে যে বন্যাতে ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে এখান থেকে এই পশ্চিমপাড়া গ্রামটা হয়, কালীশঙ্করপুর গ্রামটা, ওই গ্রামটা দিয়ে এরকম আমরা জঙ্গল দেখি। তারপরে এখানে রাজাদের অনেক কিছু আছে, তারা তো চলে গেছে, দিয়ে সেই স্তূপ হয়ে গেছে। এইটুকু আমরা এখন জানি। তা আমরা নতুন করে যাতে এইখানে মন্দির আবার করতে পারি, সেই দেউল দেউল বাবার মন্দির, সেই জন্য সকলের কাছে আবেদন জানাই।
এই মোবাইল দুটো দুটো আছে রে।
মাহে আলম আপনাদের পাশে কিভাবে দাঁড়াচ্ছে?
উনি আমাদের পাশে একবারে, মানে আমরাই ওনাকে বলেছি যে আমাদেরকে না দাঁড়াইলে আমরা করতে পারবো না, এই
উনি কিভাবে আছেন আপনাদের পাশে
আর সভাপতি করেছি ওনাকে।
এই কমিটির?
হ্যাঁ, এই কমিটির সভাপতি।
বড়োয়া থেকে ক্যামেরায় আনোয়ার হোসেনের সঙ্গে রাজীব ঘোষের রিপোর্ট, SABSAMAY।
কখনো হালকা সাজ তাড়াতাড়ি, কখনো সেজে গুজে বিয়ে বাড়ি, কখনো বা ওয়েস্টার্ন আউটফিট, কখনো বা পাট ভাঙা শাড়ি। যখন যেমন সাজ গয়না তেমনি, কোনো ওকেশনে কখনো জাস্ট এমনি।
অঞ্জলি জুয়েলার্স, ঠিক যেমনটা চায়।
আজকের আধুনিক নারী।